প্রথম হচ্ছে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে ইনস্টাগ্রাম লাইট লিখে সার্চ দিবেন। ইনস্টাগ্রাম লিখে লাইট লিখবেন। এই যে দ্বিতীয় নাম্বার কার্ডটা, এটা ইনস্টল দিবেন। আমার ইনস্টল দেওয়া আছে তো আর ইয়ে করলাম না। তো তারপরে হচ্ছে আপনাকে একটা লিঙ্ক দিছি, ওই লিঙ্কে যাবেন। এটা হচ্ছে মেল সাইট লিঙ্ক। প্রথম অবস্থায় একটু ভেরিফাই করবে, এটা আইছে। তারপরে সাইডে ব্যাটারির নিচে যে এখানে থ্রি ডট আছে, ওখানে চাপ দিবেন। অ্যাড টু হোম স্ক্রিন, এই যে নিচে এক দুই তিন চার নাম্বারটা নিচ থেকে অ্যাড টু হোম স্ক্রিন করার পরে অ্যাড দিবেন। দেওয়ার পরে এটা আপনার এই যে এখানে চলে আইছে। আর আমি ইনস্টাগ্রামটা ইনস্টল দিছি, তো ইনস্টাগ্রামের উপরে চাপ দিবেন। এগুলো এখন থাকবে না। তারপর নিচে দেখেন ডান সাইডে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। আপনার দুই দ্বিতীয় নাম্বার কার্ডটা দিবেন, সাইন আপ উইথ ইমেল। এখানে মেল দিবেন। এখন মেল হচ্ছে এই যে ওই যে মেল সাইট ইয়া করলেন, এটাতে পাবেন। আপনার চেঞ্জ করলে মেলটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ অপশান আছে একটা, প্রথমবার ইউজ করার পরে সাপোজ এই মেলটা আপনি ইউজ করছেন, তারপরে চেঞ্জ অপশানে চাপ দিয়ে কনফার্ম দিবেন, দিলে মেলটা চেঞ্জ হয়ে গেল। আর কপি করবেন, ওই চেঞ্জের উপরে দেখেন দুইটা পৃষ্ঠার মতন আছে, ওখানে চাপ দিলেই কপি হয়ে যাবে একবার চাপ দিলে। তো চাপ দেওয়ার পরে আমি এখন এখানে এসে পেস্ট করে দিলাম। নেক্সটে দিব, কোড যাবে মেলে, এই যে কোড একটু নিচের দিকে চলে আসছে। তারপর রিফ্রেশ দিল, আবার যদি কোড না আসে তো সাইডে দেখেন রিফ্রেশ আছে, রিফ্রেশে চাপ দিবেন। তো এস এম এসের উপরে চাপ দিবেন, একটা কপি করবেন, একটু নিচ দিকে আসলে এই কোডগুলো দেখতে পাবেন, এখানে এসে পেস্ট করবেন। এখানে একটা মেয়েদের নাম দিবেন, সরি, তারপরে হচ্ছে এখানে তারিখ দিবেন, আপনার নাম, আর আজকে আঠারো তারিখ, আঠারো তারিখ দিবেন। নেক্সট, এখানে কিছু করবেন না, একবারে ডাইরেক্ট নেক্সটে চাপ দিবেন, ওকে চাপ দিবেন। তারপরে নিচে দেখেন ইন্টার, নেক্সটের নিচে ইন্টার এজ, এখানে চাপ দিবেন। এখানে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যা পারেন লিখে দিবেন, এক কথায় বিশের ওপরে।
এটি হল।
নেক্সট দিবেন।
একটু ওয়েট করতে হবে।
প্রোফাইল ছবি যোগ।
এখানে স্কিপ দিবেন, কন্টিনিউ, নোট নাও, অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। ফলো দিবেন দুই একটা। তারপরে যে সাইডে নিচ দিকে সাইডে ডান পাশে প্রোফাইল আইকন আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে যে আপনার একটা ছবি এখানে আপলোড দিবেন, চুজ ফ্রম গ্যালারি। সাপোজ আমি একটা ছবি আপলোড দিচ্ছি। এখানে যে নিচে একটা অন করে দিবেন, এটা অফ থাকে অন করে দিবেন, দিলে কি হবে, একবার আপনার পোস্ট হয়ে যাবে। এখন ওই যে এডিট, ওই প্রোফাইল সেভ করলেন, তারপরে দেখেন নিচে এডিট প্রোফাইল, এখানে চাপ দিবেন। তারপরে যে নিচের কার্ডটা নাম আছে, তারপরে ইউজার নেম, ইউজার নেমের উপরে চাপ দিবেন, তারপরে এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখন আপনি শিটে চলে যাবেন, বা একবারও অ্যাড করতে পারেন, সেটা আপনার যেটা ভালো হয়। ইনস্টাগ্রামে আসলাম, আসার পরে ওই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিব। তারপরে যে জিমেলটা দিয়ে আইডি খুলছি ওই জিমেলটা এখানে পেস্ট করে দিব। জিমেল যখন ওখানে দিবে, জিমেল সাথে সাথে এসে পেস্ট করে দিলেও হবে, সমস্যা নেই, সেটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। এখান থেকে কাটে দিবেন। তারপরে যে উপরে ব্যাটের নিচে তিনটা লাইন আছে, ওখানে চাপ দিবেন। সেটিংয়ে প্রথম প্রথমে দেখেন সেটিং আছে, তারপরে অ্যাকাউন্ট সেন্টার প্রথমে এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি তিন নাম্বারটা, তারপর টু ফ্যাক্টর নেক্সটটা দিবেন, কপি। এখন হচ্ছে টু এফ স্ক্যান, ওটাতে চাপ দিয়ে কোড বের করে নেবেন, পেস্ট করে। দাদা রেখে দাও, কোডটা বসাই দিলাম, হয়ে গেছে। এখন এখান থেকে এই যে এখানে আসবেন, আসে নিচের দিকে গেলে লগ আউট, লগ আউটে চাপ দিবেন। এরপরে আপনি শিটে চলে যায় এখানে বসাই দিবেন।